রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে আর বার্ধক্যের ছাপ দূরে সরিয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, প্রচুর আয়রন থাকে, তাই এটি নিয়মিত খেতেই পারেন। এটি মুখের রুচি ফেরাতে খুবই উপকারী। আপনারা চাইলে বিনা তেলে এইভাবে বানিয়ে খেতে পারেন। মুখের স্বাদ ফেরাতে অবশ্যই এটা বানিয়ে রাখুন। বিভিন্ন ধরনের পদের মধ্যে এই দুটি খুবই অন্যতম। এটি খেলে আপনার শরীর পুষ্টিতে ভরে উঠবে, কারণ ভিটামিন সি সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য দূর করে ওজন কমাতে সাহায্য করে, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, বার্ধক্যের ছাপ দূরে সরিয়ে রাখে, কারণ অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। প্রচুর আয়রন থাকায় রক্তাল্পতা দূর করতে বেশ সাহায্য করে। এই আমড়ায় আমড়া খুবই জনপ্রিয় একটি ফল। ভিটামিন ও খনিজ পদার্থের অন্যতম উৎস এই ফল। প্রায় সব ধরনের ফলের মধ্যে রয়েছে বিশেষ পুষ্টিগুণ। 12 মাসই ফল আমরা সব সময়ই খাই। মৌসুমি ফলগুলির মধ্যে আমড়া অন্যতম। আজ আমি সম্পূর্ণ বিনা তেলে রান্না করব। খেতেও দারুণ হবে। আর ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ উপকার আপনারই হবে। প্রথমে আমি আমড়াগুলো ধুয়ে শিলে থেতো করে নেব। আর এটা আমি হাফ করে নিয়েছি। এক ভাগ আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। সামান্য জল আর নুন দিয়ে 2 থেকে 3টে আমি সিটি মেরে নেব। আর আমি এখানে ফোড়নের জন্য দেব তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা এলাচ আর দারচিনি। একটা বড় কড়া নিয়ে নেব আর কড়াটা খুব গ্যাসে ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দারচিনি, থেতো করে রাখা এলাচ আর তেজপাতা দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই সেদ্ধ করে রাখা আমড়া আমি দিয়ে দেব। চাইলে সেদ্ধ করা জলটা ফেলে দিতে পারেন। যদি মনে করেন সাদা কালার করবেন তাহলে চাইলে সামান্য হলুদ গুঁড়োও দিতে পারেন। আমি এখানে জল সমেতই নিয়ে নিলাম। আর আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। খুব ভালোভাবে ফুটে গেলে আমি ভাজা মশলা দেব 1 চামচের মতো। এই মশলায় আছে মৌরি, জোয়ান, কালো জিরে, ধনে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো আমি সব শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর এটাই আমি 1 চামচের মতো দিলাম। এটা দিলে টেস্ট আরও ভালো হয় সেই জন্য। তো আপনারা যদি চান এই মশলাটা দেবেন না তাহলেও কোনো অসুবিধা নেই, নাও দিতে পারেন।
এই আমড়া যদি শুকিয়ে রাখা হয় আর সেটা কিন্তু বাসন মাজতে খুবই উপকারী, কারণ আপনার বাসন যদি কষ পড়ে যায়, মানে একটা কীরকম দেখতে হয় না তামার বা কাঁসার এই ধরনের যে বাসনপত্র আছে বা অ্যালুমিনিয়াম যাই হোক না কেন, যদি কোনো রকম দাগ থাকে সেই দাগটা তোলার জন্য কিন্তু এই আমড়া ভীষণ উপকারী। চাইলে কিন্তু অনেক বেশি পরিমাণ শুকিয়ে এটা স্টোর করে রাখতে পারেন, আর বাসনপত্র মাজার ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর কাঁচাতেও হবে, যখন কিন্তু কোনো একটা প্রেশার কুকার ধরুন নোংরা আছে বা হলুদ ধরনের আছে, সেটাতে যখন সিটি মারবেন সেই বাসনটা কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো এটা কিন্তু ভীষণই উপকারী একটা ফল, যেমন পুষ্টিগুণ তেমনই এটা আমাদের বাসনপত্র মাজার ক্ষেত্রেও কিন্তু দারুণ উপকারী। ফুটে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব আর আমার চাটনি তৈরি হয়ে যাবে। এরপরে আমি বানাবো আরেকটি ডিশ। তো তার জন্য আমার লাগবে সর্ষে। এটাকে তো সবাই চেনেন এই ক্ষুদ্র আশ্চর্য উদ্ভিদটিকে। প্রোটিন, ফাইবার, ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ। এটি পেশির এবং শ্বাসযন্ত্রের ব্যাধি উপশম করতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। একটা মিক্সির বাটির মধ্যে সর্ষে নিয়ে নেব, আর দেবো পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এরপর আমি একটা কড়া নিয়ে নেব আর সেটা গ্যাসে বসিয়ে খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেব শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, হাফ করে রাখা কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নেব, মানে ফোড়ন হিসাবে দেবো। তো সেটা খুব ভালোভাবে যাতে গন্ধ বেরোয় সেরকম। তো খুব ভালো করে এটা আমি ভেজে নেব সব কিছু দিয়েই। এরপরে আমি যে থেতো করে রেখেছিলাম আমড়াগুলো, সেইগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়াচাড়া করার পরে আমি স্বাদ মতো এখানে নুন দিয়ে দেব, আর সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আমি দেব। তো আপনারা যদি একটু ঝাল ঝাল পছন্দ করেন তাহলে কিন্তু লঙ্কা গুঁড়ো বেশি করে দিতে পারেন। এটা অনেকদিন স্টোর করে রাখা যায়, ফ্রিজে কিন্তু অনেক দিন থাকবে। আর এটা যদি আমরা তেলের বানিয়ে খাই তাহলে তো একটা বছর আপনারা বানিয়ে রাখতেই পারবেন। যেহেতু এটা তেল ছাড়া, তাহলে বেশি দিন এটা স্টক করে রাখতে পারবেন না, মোটামুটি 10 দিন তো অবশ্যই থাকবে ফ্রিজের মধ্যে। সর্ষে দিয়েছি আমি এখানে, কারণ সর্ষের মধ্যে তো প্রচুর গুণাগুণ রয়েছে। সর্ষে কিন্তু রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। সর্ষের মধ্যে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা ব্যথা আর খিঁচুনির মতো রোগ সারাতে সাহায্য করে, হাড় শক্তিশালী করে, ত্বকের সুরক্ষা করে, সর্দি কাশি ঠিক করতে ব্যবহার করা হয়। সর্ষের তেলের মধ্যে ম্যাঙ্গানিজ, কপার থাকে, যা চুলের জন্য বেশ উপকারী। চুল কালো লম্বা করতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। নাড়াচাড়া করে আমি সর্ষে বাটাটা দিয়ে দেব।
আর এটা কিন্তু দারুণ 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 টেস্টি। আর কোনো কিন্তু সবজির প্রয়োজন হবে না। যদি মোটামুটি ভাত খেতে বসেন, গরম গরম ভাতে কিন্তু এটা দারুণ লাগে খেতে। আর যদি মনে করেন যে রুটির সঙ্গে খাবেন, তাও কিন্তু ভালো লাগে। একটু বেশ মানে খুবই সুন্দর, মানে যেরকম লঙ্কার আচার বানিয়ে খান ঠিক সেই রকম। তো ঝাল চাইলে কিন্তু ঝাল বেশি করে দিতে পারেন, আর যদি মনে করেন না যে নর্মাল, তো সেরকম আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু পুষ্টিকর এবং স্বাস্থ্যকর, কারণ ভিটামিন সি সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য দূর করে ওজন কমাতে সাহায্য করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে আর বার্ধক্যের চাপ দূরে সরিয়ে দেয়। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, প্রচুর আয়রন থাকে, তাই এটি নিয়মিত খেতেই পারেন। এটি মুখের রুচি ফেরাতে খুবই উপকারী। আপনারা চাইলে বিনা তেলে এইভাবে বানিয়ে খেতে পারেন, এটা কিন্তু দারুণ টেস্টি। আর তেল দিয়ে চাইলে তেল দিয়েই বানাতে পারেন এইভাবে, তাহলেও কিন্তু দারুণ লাগে খেতে। আমরা তো সবসময় তেল দিয়েই বানাই, আমরা এমনভাবে খাবার দাবার এখন বানিয়ে খাবো যাতে সেটা পুষ্টিকর হবে এবং স্বাস্থ্যকর। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বিনা তেলে আমড়ার চাটনি আর বিনা তেলে আমড়ার আচার সর্ষে দিয়ে একবার যদি এইভাবে বানিয়ে খান, তাহলে কিন্তু বারবার ইচ্ছে করবে এইভাবে বানিয়ে খেতে। এটা অসাধারণ খেতে। দেখছেন তো কত সুন্দর লাগছে। এইভাবে করে খাবেন আর শরীর সুস্থ রাখবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।